আসসালামু আলাইকুম, ডক্টর খন্দকার আব্দুল মতিন বলছিলাম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। বরাবরের মতোই আজকে আমরা ভিডিওতে আমাদের একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করব। তো আমরা প্রতিনিয়ত যে হজমের সমস্যা নিয়ে আমাদের কাছে যে পেশেন্টগুলো আসেন, তাদের বেশিরভাগেরই দেখা যায় যে পাকস্থলী অ্যাসিড কমে যাওয়ার কারণে এই সমস্যাগুলো হয়। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে পাকস্থলী অ্যাসিডটা কি এবং এই পাকস্থলী অ্যাসিড যদি কমে যায় তাহলে কি কি লক্ষণ হতে পারে এবং এই পাকস্থলী অ্যাসিড কমে যাওয়ার কারণ এবং ফাংশনাল মেডিসিন এটার একটি সহজ সমাধানের ভিডিওতে আমরা ইঙ্গিত দেব। মূল ভিডিওতে আসা যাক। পাকস্থলীর অ্যাসিড অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড মানুষের হজম প্রক্রিয়ার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ উপাদান। এটা শুধু আমাদের প্রোটিন, কার্বোহাইড্রেট কিংবা ফ্যাট জাতীয় খাবার ভাঙার কাজই করে না, বরং আমাদের খাবারের সাথে যে ব্যাকটেরিয়া, ভাইরাস, হ্যাঁ আমাদের মুখের ভিতর প্রবেশ করে সেটাকে ধ্বংস করতেও সাহায্য করে এবং আমাদের যে ভিটামিন ও খনিজ শোষণে সাহায্য হয় এবং পরিপাকতন্ত্রের ভিতর আমরা জানি যে আমাদের ব্যাকটেরিয়ার উপকারী এবং অপকারী ব্যাকটেরিয়ার যে ব্যালেন্স, এটা ঠিক রাখতেও সহায়তা করে। তবে এই অ্যাসিড যখন পর্যাপ্ত পরিমাণে উৎপাদিত না হয় তখন একে আমরা বলি hypochlorhydria অথবা পাকস্থলী অ্যাসিড কমে যাওয়া। এই সমস্যা অনেক সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে অবহেলিত হয়, কারণ এই উপসর্গগুলো যেগুলো গ্যাস্ট্রিকের মতোই মনে হয়, কিন্তু দীর্ঘমেয়াদে এটি হজম, পুষ্টি এবং সামগ্রিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলে। তো পাকস্থলী অ্যাসিড কমে যাওয়ার কারণগুলো কি কি? আমরা দীর্ঘদিন ধরে অ্যান্টাসিড জাতীয় ওষুধ সেবন করতেছি, আর proton pump inhibitor, omeprazole, esomeprazole, rabeprazole, vonoprazan এগুলো সেবন করতেছি। আর বয়স বৃদ্ধির কারণে দেখা গেছে প্রাকৃতিকভাবে আমাদের অ্যাসিড উৎপাদনগুলো কমে যাচ্ছে। আর বারবার এইচ পাইলোরি ইনফেকশন হচ্ছে, কারণ আমার পাকস্থলী অ্যাসিড যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের পরিবেশটা অ্যালকালাইন থাকে এবং এই পরিবেশে এইচ পাইলোরি দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে। তারপরে হচ্ছে দীর্ঘস্থায়ী স্ট্রেস। বর্তমানে আমরা খুব স্ট্রেসফুল লাইফ লিড করতেছি, দেখা গেছে যে যদি ক্রনিক স্ট্রেস থাকে সেক্ষেত্রে আমার অ্যাসিডিটি কমে যেতে পারে। তারপরে হচ্ছে দুধ, চিনি এবং প্রক্রিয়াজাত খাবার আমরা বেশি খাচ্ছি এবং আমাদের খাবারে জিঙ্ক বা ভিটামিন বি সিক্স এর অভাবের কারণেও পাকস্থলী অ্যাসিড কমে যাচ্ছে। এখন এই পেশেন্টগুলো সাধারণত কি কি লক্ষণ নিয়ে আমাদের কাছে আসে যারা পাকস্থলী অ্যাসিড কমে যাচ্ছে? সাধারণত হজম সংক্রান্ত লক্ষণগুলি আমরা বেশি পাই। যেমন পেশেন্ট এসে বলেন যে তার পেট ফুলে থাকে, সাধারণত খাবার খাওয়ার পর পেট গ্যাসে ভরে যায় এবং তার পেটটা ফুলে যায়। তারপরে তার ঢেকুর আসে, বারবার খাওয়ার পর অতিরিক্ত ঢেকুর আসে এবং অনেকে ঢেকুর দেওয়ার পরে তার পেটের যেই কষ্টটা, হ্যাঁ পেটের যে ফুলে যাওয়াটা অনেকটা কমে যায়। তারপরে খাবার হজমে ধীরগতি হয়, পেট ভারবার মনে হয় খাওয়ার পরে এবং অনেকক্ষণ যাওয়ার পরও পেটের এই ভারবার কমে না। তারপরে হচ্ছে পাকস্থলীতে যে খাবার আমরা জানি যে যদি ডাইজেশন ঠিক মতো না হয় এই খাবারটা কি হয়, ফার্মেন্টেশন হয়, ফলে গ্যাস হয়, এই অতিরিক্ত গ্যাস এই অ্যাসিড কমে যাওয়ার কারণে হচ্ছে। তারপরে অনেকের আছে হার্ট বার্ন হয়, জ্বালা পোড়া হয়, বুকে চাপ দিয়ে ধরে, যদিও মনে হয় অ্যাসিড বেশি কিন্তু অনেক সময় উপসর্গ অ্যাসিড কমার কারণেও হতে পারে। আর হচ্ছে পুষ্টির ঘাটতি সম্পর্কিত কিছু লক্ষণ নিয়ে আসে। দীর্ঘদিন ধরে যাদের অ্যাসিড কমে থাকার কারণে তাদের আয়রন ঘাটতিজনিত রক্ত স্বল্পতা দেখা দেয়, কারণ অ্যাসিড যদি পর্যাপ্ত না থাকে আমাদের পাকস্থলীতে আয়রন ভালোভাবে শোষিত হয় না, পরে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া দেখা দেয়। এই আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হলে আমরা জানি যে আমাদের চুল পড়া, হ্যাঁ তারপরে হচ্ছে ক্লান্তি, নানান রকম উপসর্গ নিয়ে রোগীরা আসে, মুখে ঘা হওয়া। তারপরে হচ্ছে ভিটামিন বি টুয়েলভ এর অভাবেও দেখা যায়। ভিটামিন বি টুয়েলভ অভাব আমরা জানি যে হাত পা জ্বালাপোড়া করা, হ্যাঁ মানসিকভাবে স্ট্রেস ফিল করে, হ্যাঁ, মানসিক অবসাদ, ক্লান্তি এগুলো থাকে। তো ভিটামিন বি টুয়েলভ শোষণের জন্য আমরা জানি যে একটা ইন্ট্রিনসিক ফ্যাক্টর সক্রিয় হওয়া দরকার, যেটা অ্যাসিড ছাড়াই উৎপন্ন হয় না। তারপর অনেকের নখ ভেঙে যায়, এগুলো হচ্ছে আমার ভিটামিন এবং আয়রনের অভাবজনিত লক্ষণ। তো দেখা গেছে যে যারা যাদের পাকস্থলীর অ্যাসিড কম তারা সাধারণত খাদ্য বিষক্রিয়া বা ফুড পয়জনিং এর মতো সমস্যাগুলোতে বেশি ভোগেন। পেটে দেখা গেছে যে অতিরিক্ত ব্যাকটেরিয়া বৃদ্ধি হয়, যেটাকে আমরা সিবো বলি। হ্যাঁ, আর মানসিক ও স্নায়বিক উপসর্গ কি? দেখা গেছে দুশ্চিন্তা থাকে, তার মুড সুইং হয়, হ্যাঁ, মন মেজাজ ভালো থাকে না, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, মনোযোগের ঘাটতি থাকে, আর ঘুমের ব্যাঘাত ঘটে। কারণ আমরা জানি যে বি টুয়েলভ ও ম্যাগনেসিয়ামের যদি আমাদের ঘাটতি হয় সেক্ষেত্রে আমাদের স্বাভাবিক যে নার্ভাস সিস্টেমের কার্যক্রম এটা ব্যাহত হয়। আর পাকস্থলীর অ্যাসিড যদি কমে যায় হজমের উপর কি প্রভাব দেখা যায়? সাধারণত প্রোটিনে হজমের সমস্যা হয়। দেখা গেছে যে পেশেন্ট এসে বলে যে মাছ, মাংস, দুধ এগুলো খেতে পারেন না, এগুলো খাওয়ার পরে পেট ভারী ভারী হয়। কারণ আমরা জানি যে প্রোটিনকে পেপসিন নামক এনজাইমকে প্রোটিনকে ভাঙার জন্য পেপসিন দরকার, আর এটাকে অ্যাক্টিভেট করে যদি অ্যাসিড ঠিক থাকে তাহলে প্রোটিন ঠিকভাবে হজম হচ্ছে না অ্যাসিড কম থাকার কারণে, এটা পাকস্থলীতে ফার্মেন্টেশন হচ্ছে, গ্যাস হচ্ছে, তারপরে এই আনডাইজেস্টেড যে ফুড পার্টিকেল গুলো সেটা দীর্ঘ সময় পর্যন্ত থাকার কারণে এখানে গাট অ্যালার্জি সৃষ্টি করতে পারে। তারপরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো আগেও বলা হয়েছে, জিঙ্ক, আয়রন প্রভৃতি ঠিকমতো শোষণ হয় না, এর ফলে হাড়ের দুর্বলতা দেখা দিতে পারে, রক্ত স্বল্পতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। তারপর হচ্ছে আমাদের যে নার্ভাস সিস্টেমের প্রভাব ফলে আমরা বলতেছি আমাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে, হতাশা, হুম, এগুলো এই পাকস্থলী অ্যাসিড কমে যাওয়ার কারণে হয়। আর ব্যাকটেরিয়ার ভারসাম্য তো আগেও বলা হয়েছে যে উপকারী অপকারী যে ব্যালেন্স সেটা নষ্ট হয়, তাতে করে ক্যান্ডিডা বা ছত্রাক আক্রমণ বৃদ্ধি পেতে পারে, স্মল ইন্টেস্টাইনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ হয়, সিবো হয়, খাদ্য থেকে বিষাক্ত মানে ফুড পয়জনিং হওয়ার চান্স বাড়ে। তারপরে দীর্ঘ সময়ে যেটা হজম হচ্ছে না এই খাবারগুলো এবং এর টক্সিন আমাদের গাটে, লিকি গাটে, গাটের যে লাইনিং এপিথেলিয়ামে সেখানে লিকি গাট হয়ে আমাদের রক্তে প্রবেশ করে। এতে করে বিভিন্ন অটোইমিউন রোগ যেমন থাইরয়েডের সমস্যা হতে পারে, হ্যাঁ, সোরিয়াসিস, একজিমা, এগুলো হতে পারে, খাদ্য অ্যালার্জি হতে পারে, দীর্ঘস্থায়ী ক্রনিক ইনফ্লামেশন হতে পারে। তো ফাংশনাল মেডিসিনের দৃষ্টিকোণ থেকে এটার সমাধান কি? প্রথমে হচ্ছে যে আমরা সাধারণত বিটেন হাইড্রোক্লোরিক অ্যাসিড চ্যালেঞ্জ হয়, বিটেন একটা সাপ্লিমেন্ট, এটা খাওয়ার পর যদি পেশেন্টের বেটার ফিল করেন তাহলে বলা যায় যে স্টোমাক অ্যাসিড কম আছে। আর হচ্ছে হিডেলবার্গ টেস্ট, এটা একটা ক্যাপসুল খাওয়াই দিয়ে পিএইচ টেস্ট করা, এটা আমাদের দেশে অ্যাভেলেবেল না। আর তারপরে আমরা vitamin B twelve, ferritin, iron, zinc level check করতে পারি। আর তারপরে হচ্ছে যে আমরা বাসায় একটি সহজ পরীক্ষার মাধ্যমে বুঝতে পারি যে আমাদের অ্যাসিড কমে গেছে কিনা। আর যদি সকালে খালি পেটে চার ভাগের এক চা চামচ বেকিং সোডাকে এক গ্লাস পানিতে মিশিয়ে আমরা খাই, যদি তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে আমাদের ডেকুর না ওঠে তাহলে বোঝা যাবে যে আমার পর্যাপ্ত পাকস্থলীর অ্যাসিড নেই। তো এটা হওয়ার পরে এখন আমাদের ফাংশনাল মেডিসিন আমরা এটা কিভাবে সমাধান করি? আমরা সাধারণত বলি যে প্রসেস ফুড, ভাজা খাবার, হ্যাঁ, এগুলো এড়িয়ে চলা, দুধ, গম, চিনি, সয়াবিন তেল, হ্যাঁ, গ্লুটেন সমৃদ্ধ খাবারকে এড়িয়ে চলা। আর প্রাকৃতিক অ্যাসিডের উৎস আছে যেমন অ্যাপেল সিডার ভিনেগার, যদি আমরা সাধারণত বলি কম করে শুরু করার জন্য এক চা চামচ এক গ্লাস পানিতে সাথে মিশিয়ে তিনবার খাবার আগে খাওয়া যেতে পারে। যদি পাকস্থলীতে কোনো জ্বালা পোড়া না করে তাহলে এটা আপনি কন্টিনিউ করতে পারেন। আদা খেতে পারেন, লেবুর রস, সাইট্রিক অ্যাসিড। তারপরে হচ্ছে সাপ্লিমেন্ট হিসেবে আমরা বিটেন হাইড্রোক্লোরাইড বা পেপসিন দিতে পারি যদি তার ডাইজেশন এনজাইম খাবার ঠিকমতো হজম না হয়, ডাইজেস্টিভ এনজাইম পাওয়া যায়। হ্যাঁ, আর হচ্ছে যদি তার আয়রনের স্বল্পতা, ভিটামিন বি টুয়েলভ হয়, সেক্ষেত্রে আমরা তার সিবিসি রিপোর্ট করে সেই অনুযায়ী তাকে সাপ্লিমেন্ট দেওয়া হয়। তবে যদি পাকস্থলীর অ্যাসিড যদি ঠিক না থাকে, আমরা যদি অ্যাসিড রিস্টোরেশন না করি, তাহলে কিন্তু আমাদের সাপ্লিমেন্টও কোনো কাজে আসবে না। হ্যাঁ, দেখা গেছে যে অ্যাসিড ঠিক না হলে এই খাবারগুলো খেলেও তার ভিটামিন বি টুয়েলভ আয়রন শোষিত হবে না এবং তার এই সমস্যাগুলো রয়ে যাবে। তো আমাদের প্রথমে আমরা পেশেন্টদেরকে তার জীবনধারার পরিবর্তনের জন্য বলি, খাবার খাওয়ার সময় ধীরে ধীরে চিবিয়ে খাওয়া, খাওয়ার সময় চাপ বা দুশ্চিন্তা না থাকা, খাওয়ার আগে যদি তিনি ব্রেথিং এক্সারসাইজ করে নেন তাহলে তার এই মানসিক সমস্যাটা অনেকটা দূর হবে। আর খাওয়ার শুরুতে পানি খাওয়া আর পরে পানি না খাওয়া। আর আমরা বলি যে রাতের খাবারটা তাড়াতাড়ি খাওয়া, রাত আটটার ভিতর শেষ করা, আর একটু দীর্ঘ সময় ফাস্টিং করা এবং সকালের নাস্তাটা একটু দেরিতে খাওয়া। আর যেসব খাবারগুলো আমরা নিষেধ করি সে খাবার থেকে আসলে আশা করি অচিরেই তিনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো পরিশেষে আমরা বলতে পারি যে পাকস্থলী অ্যাসিড কমে যাওয়া একটি নীরব বিপদ। প্রথমে এটি শুধু হজমের সমস্যা হিসেবে মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি আমাদের স্নায়বিক নার্ভাস সিস্টেমে সমস্যা করে, আমাদের পুষ্টিজনিত এবং হরমোনাল ইমব্যালেন্স করে। হ্যাঁ, তাই ফাংশনাল মেডিসিনের দৃষ্টিকোণ থেকে এর কারণ যদি আমরা খুঁজে বের করে চিকিৎসা করি, তাহলে আমাদের যে পুষ্টির ঘাটতি পূরণ হবে, আমাদের হজম ব্যবস্থা ঠিক হবে এবং এটা করে আমরা একটু পরিপূর্ণভাবে আমরা একটু সুস্থতা লাভ করতে পারি। যদি আপনাদের এই লক্ষণগুলো মিলে থাকে তবে আজই আপনি ফাংশনাল মেডিসিন ডাক্তার পরামর্শ নিন এবং এই সমস্যা থেকে দ্রুত বের হয়ে আসুন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।